ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আমি প্রতিটা জাতির উপরে কুরবানিকে ওয়াজিব করেছি, শুধু আমাদের উপরে নয়।
করেছি
আল্লাহ তাআলা বলেন, আদম থেকে শুরু করে পৃথিবীর শেষ পর্যন্ত প্রত্যেক জাতির উপরে যারা এসেছিল, আছে, যারা আসবে, সবার উপরে চতুষ্পদ জন্তু দিয়া কুরবানি করা আল্লাহ তাআলা বিধান জারি করেছে।
তাআলা বলেন, শুরু করে পৃথিবীর শেষ যারা আসবে জারি করেছে।
চতুষ্পদ জন্তু যারা চারি পাওয়া আছে, দুই পাওয়ালা মুরগি দিয়া কুরবানি হবে নি?
চারি পাওয়া আছে, কুরবানি হবে নি?
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিন বাহিমাতিল আনআম, ছাগল দিয়া কুরবানি হয়, ছাগলের কয় পাও?
ছাগলের কয় পাও?
এর উপরে গরু দিয়ে কুরবানি হয়, গরুর কয় পাও?
গরুর কয় পাও?
দুম্বা দিয়ে কুরবানি হয়, দুম্বার কয় পাও?
দুম্বার কয় পাও?
মহিষ দিয়া হয়, মহিষের কয় পাও?
মহিষের কয় পাও?
এরপরে ওট দিয়া হয়, ওটের কয় পাও?
উটের কয় পাও?
চার পাও।
চার চার
চার পা দিয়া চালাকি করে আবার একটা মুরগি বড় হাঁস এনে দিয়েন না, কুরবানি দিলেই তো হ্যাঁ গেছে।
দিলেই তো আছে না নাই?
এরকম আছে না নাই? না, হবে না।
না, হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা উম্মতের উপরে, প্রতিটা জাতির উপরে আমি কুরবানিকে ফরজ করেছিলাম।
আলামিন বলেন, করেছিলাম
সবাইকে কুরবানি করতে হবে, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ দান করেছে।
দান করেছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু কার জন্যে?
কার জন্য?
আল্লাহর জন্যে।
আল্লাহর জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হে নবী আপনি সালাত আদায় করেন, নামাজ পড়েন আর কুরবানি করেন, বিনিময়ে আপনাকে হাউজে কাউসার আমি দান করব।
নবী কুরবানি করেন,
আজকে আপনার টাকা আছে, পয়সা আছে, ব্যাংকে জমা করে রাখতেছেন, আল্লাহর খুশি করবার জন্য একটা ছাগল মাত্র আট হাজার টাকা হইলে পাওয়া যায় কুরবানির উপযুক্ত, দশ হাজার টাকা হইলে সুন্দর ছাগল পাওয়া যায়।
রাখতেছেন। উপযুক্ত পাওয়া যায়।
আরে গোশত তো খাবেন আপনি, আল্লাহ তো গোশত খাবে না।
গোশত খাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, তোমাদের রক্ত আর গোশত আমার কাছে পৌঁছে না, আমার কাছে পৌঁছে তোমাদের অন্তরের জজবার মোহাব্বত।
নিজে বলেন, পৌঁছে না, মহাব্বত।
ওই জমানায় গরু কুরবানি করত, মুসা নবীর জমানায় করত।
ওই জমানায় কুরবানি করত,
আদম নবীর জমানায় করত, নূহ নবীর জমানায় করত, সব নবীর জমানায় করত, কিন্তু গোশত খাইতে পারতো না। কুরবানি কইরা পাহাড়ে রাখবে, আসমান থেকে আগুন আইসা যদি পুইরা ফালায় নিয়ে যায়, বোঝা যায় কবুল হয়। আর যদি পয়সা নষ্ট হয় কবুল হয় নাই, তার মানে গোশত কেউ খাইতে পারবে না। আজকে আপনি গরু জবাই করে আপনি নিজে খান, আজকে আপনি বকরি জবাই করে নিজে খান, আল্লাহ খায় না। এরপর কুরবানি করলেন না। অথচ বাবা ইব্রাহিম আল্লাহরে খুশি করবার জন্য নিজের সন্তানকে জবাই দেওয়ার জন্য মিনা প্রান্তে নিয়ে গেছে, ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলা বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের গোশত আর রক্ত আমার কাছে কিছুই পৌঁছায় না, পৌঁছায় তোমাদের অন্তরে আমার প্রতি কতটা মোহাব্বত, সেই মোহাব্বতের জজবা। ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা যখন অগ্নি থেকে মুক্তি দিলেন, আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি বাইতুল মুকাদ্দাস থেকে চৌরাশি কিলোমিটারের সামনে একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম তাওরাতের হিব্রু ভাষায়, আমাদের আরবি ভাষায় বাইতে আল খালিল। ওই জায়গাটার মধ্যে হযরত জিবরাইল এসে বলে, ওগো ইব্রাহিম, এখানে আপনি থাকবেন না, নমরুদ আপনারে আরো জ্বালাইবে, আপনি চলে যান বাইতুল মুকাদ্দাস থেকে চুরাশি মাইল দক্ষিণ দিকে একটা জায়গা আছে বাইতে আল খলিল, ওইখানে জান্নাত থেকে পাথর আইনা আপনার জন্য একটা ঘর বানায় ফেলাইছি। সুবহানাল্লাহ বলে। এক এক ষোলোটা কামরা বিশিষ্ট একটা ঘর, এক একটা কামরা চল্লিশ হাত দিকে ফাঁসে প্রশস্ত লম্বা। সুবহানাল্লাহ। বাইতে আল খলিল আর তাওরাতের ভাষায় জামরুজ সেই জায়গাটার নাম। সেই ঘরে এখন ইব্রাহিম নবীর কবর আছে, বিয়াল্লিশ হাত লম্বা। সুবহানাল্লাহ বলে। ইব্রাহিম নবী সেখানে চলে গেলেন। সেখানে যাওয়ার পর ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তো নবুয়ত দান করলেন। নবুয়ত দান করবার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন লম্বা আলোচনা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বর যখন বৃদ্ধ হয়ে গেল, চুলদারি সাদা হয়ে গেছে, একটা সন্তান নাই। আল্লাহ পাককে ডেকে বলে, রব্বি হাবলি মিনাস সালিহিন, একটা সন্তান আমারে দেন। ছিয়াশি বছর বয়সে অথবা পঁচানব্বই বছর বয়স দুইটা এসেছে কিতাবের মধ্যে, ফতুয়ার কিতাবে। চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে বলে, আল্লাহ একটা নেক সন্তান দেন। আল্লাহ তাআলা ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, একটা নেককার সন্তানের সুসংবাদ দিয়া দিলেন। সুবহানাল্লাহ। একটা মানুষ যদি ছিয়াশি বছরে অথবা পঁচানব্বই বছর বয়সে একটা সন্তান বা কেমন মহাব্বত করে, কথা বলেন ঠিক কি না? সন্তান পাইছি, সন্তান পাওয়ার পরে আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম সন্তান ধরতেও পারবা না, ছুঁইতেও পারবা না, শুধু দেখতে পারবা।
জীবনের শেষ বয়সে বৃদ্ধকালে সন্তান পাইছে, ধরতে পারে না, চোখের সামনে আদরও করতে পারে না, চুমাও খাইতে পারে না। কেমন পরীক্ষা! আল্লাহ বল, ইব্রাহিম যখন তার বয়স মাত্র নয় দিন, যাও যাও তাকে বনবাস দিয়ে আসো তার মা হাজারাকে সহ। আমি সংক্ষেপে বলতেছি, মা হাজারা আলাইহাস সালাম তার সন্তান ইসমাইলকে দুইজনকে দিয়ে আসো। কোথায় দিব, কোন জায়গায় দিব, সেই জায়গা তোমার জিব্রাইল দেখায় দিবে। নিয়ে গেল সেখান থেকে দুই হাজার কিলোমিটার দূরে, যেখানে কোনো মানুষ নাই, ঘর নাই, বাড়ি নাই, গাছ নাই, পানির ব্যবস্থা নাই, বিশাল মরুপ্রান্তর, চতুর্দিকে বালু ময়দান আর পাহাড় আর পাহাড়। ওই মক্কার প্রান্তে নিয়ে গেল। জিব্রাইল বলল এখানে। ইব্রাহিম পয়গম্বর চলে গেল। ইব্রাহিম পয়গম্বর চলে যাওয়ার পরে আল্লাহ বলল, ইব্রাহিম যতদিন পর্যন্ত তোমার আমি আদেশ না করব যাইতেও পারবা না, দেখতেও পারবা না। এক বছর অপেক্ষা করে আল্লাহ কবে আদেশ করবে, বৃদ্ধ বয়সের সন্তানটা পাইলাম, সন্তানটার একটু দেখবো। কিন্তু এক বছর পার হলো কোনো আদেশ নাই, দুই বছর পার হলো কোনো আদেশ নাই, এবার আট বছর পার হলো কোনো আদেশ নাই, একশো বছর বয়স পার হয়ে গেছে, ইব্রাহিম নবীর বুড়া হয়ে গেছে। একদিন বলে, আল্লাহ সন্তান আমারে দিলা, আর কি দেখা দিবা না? এ অবস্থায় যদি মরিয়া যাই অন্তরে একটা ব্যথা নিয়ে যাব। ওগো আল্লাহ, যখন দোয়া করলেন নবম বছরে আল্লাহ তাআলা বল, ইব্রাহিম যাও সন্তানকে দেখে আসো। সুবহানাল্লাহ। কেমন কুরবানি দিছে দেখেন। এইদিকে যখন ইব্রাহিম নবী হযরত মা হাজারা এবং হযরত ইসমাইলকে রেখে চলে যায়, পানির ব্যবস্থা নাই। কিতাবের মধ্যে পাইলাম কোনো পানি নাই, মা পাগল হয়ে গেছে, বুকে দুধ নাই, জিহ্বার মধ্যে পর্যন্ত পানি নাই। মাঝে মাঝে ভিজা জিহ্বাটা সন্তানের মুখের মধ্যে দিত, কিন্তু এখন জিহ্বা পর্যন্ত শুকায় গেছে। মা পাগল হয়ে গেছে। মা পাগল হইয়া একবার সাফায় দৌড়ায়, মারওয়ায় দৌড়ায়, সাত চক্কর দেওয়ার পরে হঠাৎ করে তাকাইয়া দেখি ইসমাইলের পায়ের কোষা লাইগা পানি চালু হয়ে গেছে। মা হাজরা তো বুঝে না, পানি পান করায় সন্তানকে, পানি কাপড়ে ভিজায়, কিছুক্ষণ পরে যদি বান্ড তো নাই, কাপড়ের আসলের মধ্যে ভিজাইতেছে, পানি ছড়াইতেছে। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইয়া বলে, ও জিব্রাইল যাও যাও, আমার হাজারারে গিয়া বলো চারপাশে চারটা পাথর দিয়া মাটিতে থাবর দিয়া বলতে জমজম মানে থাম। সুবহানাল্লাহ বলেন। একটা সাদা পাগড়ি পরিহিত যুবক মা হাজেরা চিনলেন না, ঈশা বলে হ্যাঁ হাজেরা, এই পানি বন্ধ করো, বন্ধ না করলে গোটা দুনিয়া তলায়া যাবে। কেমনে বন্ধ করব? বলে তুমি চারটা পাথর চার কোনায় দিয়া মাটিতে থাবর দিয়া বলো জমজম জমজম থামিয়া যা। জমজম বলতে দেরি থেমে গেল। হাজেরা তোমার সুসংবাদ দেয়া যায়, গোটা পৃথিবীর মানুষ যদি পানি পান করে কোনোদিনই পানি কমবে না। সুবহানাল্লাহ। দুনিয়ার সব পানি বসে পান করা সুন্নাত, দাঁড়ায়া পান করা গুনাহ, আর এই জমজমের পানি দাঁড়ায়া পান করতে হবে, এটা হলো সওয়াব। সুবহানাল্লাহ বলেন। কিন্তু জমজমের পানি দাঁড়ায়া পান করা সওয়াব কেন, এটা আপনারা জানেন? আমি এত হাদিস তালাশ করেছি, তালাশ এটা দাঁড়ায়া পান করতে হবে কেন? সব পানি রসুল বলেছে বসে পান করো, আর এই পানি দাঁড়ায়া পান করো। খুঁজতে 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 কিতাবের মধ্যে পাইলাম যে এই পৃথিবীতে চারজন নবী এখনো জীবিত আছে। সুবহানাল্লাহ। কয়জন নবী জীবিত আছে? চারজন নবী জিন্দা আছে দুনিয়ায় এখনো। দুইজন নবী আসমানে, চতুর্থ আসমান ইদ্রিস পয়গম্বর জিন্দা আছে, দ্বিতীয় আকাশে ঈসা পয়গম্বর জিন্দা আছে। ইদ্রিস পয়গম্বর জিন্দা কেমনে? ইদ্রিস পয়গম্বর অনেক ইবাদত বন্দেগী করত। আজরাইল বলে, আল্লাহ তোমার একজন নবী নাম তার ইদ্রিস, তারে আমার বড় ভালো লাগে, আমি তার সাথে বন্ধুত্ব করতে চাই। আদম নবীর সন্তান তৃতীয় স্টেপের সন্তান ইদ্রিস নবী। আদম আদম নবীর পরে নূহ নবী, নূহ নবীর পরে শীষ নবী, আদম নবীর পরে শীষ নবী, শীষ নবীর পরে নূহ নবী, নূহ নবীর পরে ইদ্রিস পয়গম্বর। আদিকালের কথা, তখন দুনিয়ার মধ্যে মানুষ কম ছিল। ইদ্রিস পয়গম্বর চব্বিশ ঘন্টা ইবাদত বন্দেগী করে, জিবরাইল আয়েশা দাঁড়ায়া থাকে ইবাদত বন্দেগী করে। আজরাইল বলে, আল্লাহ ইদ্রিস পয়গম্বরের সাথে বন্ধুত্ব করতে চাই। বলে যাও বন্ধুত্ব করো। আজরাইল আয়েশা বলে, ও আল্লাহর নবী ইদ্রিস তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। ইদ্রিস পয়গম্বর বলেন, না না, আমি যার তার সাথে বন্ধুত্ব করি না। বলে কেন? বলে না না, বন্ধুত্ব করব না। বলে করেন না, আপনার ভালো লাগে। বলে আমার তিনটা আশা, তিনটা আশা পূর্ণ করলে আমি বন্ধুত্ব করতে পারি। কি আশা? এক নাম্বার আশা, আমি মরব আবার আমার জিন্দা করবা। দুই নাম্বার আশা, আমি একবার জান্নাত দেখব। ঠিক আছে, লম্বা ঘটনা এইদিকে বললেই তো শেষ হয়ে যাবে। এবার আল্লাহর কাছে যে আজরাইল গিয়া বলে, আল্লাহ আপনার বন্ধু ইদ্রিস তো এরকম আমারে বলল, ঠিক আছে যাও তাকে মারো আবার জিন্দা করো। এই কথা বলবার পরে আজরাইল আইসা বলে শুয়া পড়েন। শুয়া পড়ছে।
জান কবজ করছে, জান কবজ কইরা আমার জানটা ভিতরে দিয়া দিছে। ইদ্রিস পয়গম্বর রাগ হয়ে গেছে, আজরাইল আপনি আমার বন্ধু না শত্রু, কেন কি হয়েছে, এত কষ্ট দিয়ে আমার জানটা কেন কবজ করলেন? বল কেন আপনি আমার বন্ধু, আমি চেষ্টা করেছি যেন আপনার কোনো কষ্ট না হয়, আমি এর থেকে নর্মালে জান আর কবজ করতে পারি না।
কেন আপনি আমার আপনার না হয়,
হ্যাঁ আজরাইল, একটা ছাগলের চামড়া টাইনা সলায়া ফেললে জিন্দা অবস্থা যেমন তার কষ্ট হয়, আমার মৃত্যুর তার চাইতে বেশি কষ্ট হয়েছে।
হয়
এবার বলে আমি জান্নাত দেখবার জন্য যাব, আকাশ দেখব, আকাশে নিয়ে গেছে, কিন্তু চতুর্থ আসমানে যাওয়ার পরে এবার কয় দুনিয়াতে আমি আর যাও না, এখনো আছে।
আবার বলে যাব, আকাশ আকাশে নিয়ে গেছে, যাও না, এখন আছে
কিয়ামতের পূর্বে ইদ্রিস পয়গম্বর জান কবজ করা হবে।
করা
নবী বলেন ইদ্রিস পয়গম্বর চতুর্থ আসমানে আছে, দ্বিতীয় আসমানে ঈসা পয়গম্বর আছে, জিন্দা অবস্থা আল্লাহ আকাশে নিয়ে নিছে।
আসমানে আছে, আকাশে নিয়ে
এই দুইজন নবী আর দুইজন নবী দুনিয়াতে এখনো আছে, একজন খিজির আলাইহিস সালাম পানিতে আছে, আরেকজন ইলিয়াস আলাইহিস সালাম উনিও আছে।
আছে,
সুবহানাল্লাহ বলেন। এরা দুইজন ভাই, কিন্তু কেউ কেউ বলে না দুইজন আপন ভাই না চাস্তো ভাই, আবার কেউ কেউ বলে চাস্তো ভাই না বংশের, এরা একই বংশের।
দুইজন ভাই, একই বংশ,
অনেক মুফাসসিরিন কেরামগণ ব্যাখ্যা করেছেন, বলে তারা দুইজন আপন ভাই।
ভাই।
এই ইলিয়াস নবীর সাথে আমাদের নবীর দুইবার সাক্ষাৎ হয়েছে তাবুকের ময়দানে যুদ্ধে যাওয়ার সময়। যেই জায়গায় সাক্ষাৎ হয়েছে ওই জায়গাটা আমি গোলাম গতবার গিয়ে দেখাইছি। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলে
এই ইলিয়াস আলাইহিস সালাম নবীজির সাথে সাক্ষাৎ করছে। এই দুই ভাই প্রতি বছর হজের সময় নয় জিলহজ আরাফার ময়দানে দুই ভাই সাক্ষাৎ করে, ইলিয়াস নবী আর খিজির নবী দুই ভাই সাক্ষাৎ করে তওয়াফে বাইতুল্লাহ করবার জন্য মক্কায় যায়। মক্কায় তওয়াফ করবার পরে দুই ভাই কোলাকুলি করিয়া দাঁড়ায়া জমজমের পানি পান করিয়া আবার চলে যায়। এক বছরের সাক্ষাৎ নাই। আমার নবী বলেন, আল্লাহর দুইজন নবী কোনোদিন বসে জমজমের পানি পান করে নাই, ওরা আমার ভাই, এদের সম্মানে হে আমার উম্মতের দল, কিয়ামত পর্যন্ত তোরাও দাঁড়ায়া দাঁড়ায়া জমজমের পানি পান করবি। আল্লাহু আকবার। আমি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। সাধারণত সব কিতাবে এটা আমি পাই নাই। অনেক খোঁজার পরে আমি পাইলাম যে এ কারণে রাসূলুল্লাহ বলেছেন যে তোমরা এই দুই নবীর সম্মানে এই দাঁড়ায়া পানি পান করে। সুবহানাল্লাহ বলে। ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ সন্তান দিলেন। বয়স যখন প্রায় দশ বছর, আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম কুরবানি করো তোমার প্রিয় বস্তু। ওট কুরবানি করলেন, কবুল হয় না। দুম্বা করলেন, কবুল হয় না। মনে মনে চিন্তা করে, আমার প্রিয় বস্তু আমার সন্তান, তার থেকে আমার প্রিয় কোনো বস্তু নাই। এবার ইব্রাহিম পয়গম্বর ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। সন্তান যখন দৌড়াদৌড়ি করে বাবার হাত ধইরা চলতে পারে, এমন বয়সে বলে, এ সন্তান আমার, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, আমি স্বপ্ন দেখলাম তোমার জবাই করেছি, ফাংজুর মাযা তারা, তোমার অভিমত কি? এবার সন্তান বলে, বাবা তাই নাকি? বলে হ্যাঁ। হ্যাঁ বাবা, ক্বালা, এই কলার ফাইল হইল ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলেন। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনি স্বপ্নে যা দেখছেন তাই করে ফেলবেন। সুবহানাল্লাহ। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, সবরকারী হিসাবে আমারে পাইবেন। জবাই করবার জন্য মিনা প্রান্তরে নিয়ে যায়। মিনা প্রান্তে নিয়ে যাওয়ার পরে যখন ইসমাইল রে জবাই করবে, ইব্রাহিম পয়গম্বর প্রথম জবাই করবার জন্য গেলেন, জবাই করতে পারে না। ইসমাইলও বাবার দিকে তাকায়, বাবাও তাকায়, মায়া লেগে যায়। দ্বিতীয়বারও তাকায়, মায়া লেগে যায়। এবার ইসমাইল বলে, বাবা এমন করলে কুরবানি করতে পারবেন না, আর আল্লাহ তাআলা আপনার কুরবানি কবুলও করবে না। এই লন মাথার পাগড়ি খুলিয়া চোখের মধ্যে বাঁধেন, আমার হাত পাগুলো বাঁধেন, এরপরে আমার জবাই দিয়া দেন গো বাবা। ইসমাইল পয়গম্বরের চোখটা বানলেন। ইব্রাহিম নবীকে ইমাম ইসমাইল বলে, বাবা আর একটা কাজ বাকি আছে। বলে কি? আনবার সময় মায়েরা বলছেন বন্ধুর কাছে নিয়ে যাইবেন। কোন বন্ধু বুঝলাম না। বলে আমি তো বলেছি বন্ধুর কাছে নিয়ে যাব, আমার বন্ধু আল্লাহ। আল্লাহু আকবার। বাবা আমার মায়ে তো জানবে না, যেহেতু আমি আর বাড়িতে যাব না। মা বৃদ্ধা বয়স আমারে পাইয়া কত খুশি। তাহাজ্জুদের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর কাছে শুকরিয়া আদায় করত। মা রোজা রাখতো, এত খুশি। আমারে যখন জবাই দিবেন, মা যখন শুনবে, মা সহ্য করতে পারবে না, আমারে তো আর আমার মা দেখতেও পারবে না। বাবা আমার একটা কথা কি, আমার জবাই দেওয়ার পরে আমার রক্ত মাখা জামাটা আমার মায়েরে নিয়ে দিবে। আমার মা আমার না পাইলেও আমার রক্ত মাখা জামাটা বুকের মধ্যে ধারণ করিয়া স্মৃতি হিসেবে জীবনটা পার করে দিবে। জবাই করতে গেলেন, আল্লাহ তাআলা দুম্বা পাঠাইয়া দিলেন। দুম্বা জবাই হইল, ইসমাইল জবাই হইল না। এই জন্য আমার নবী বলে, আনা ইবনু যাবহাইন, আমি দুইটা জবাইকৃত পিতার সন্তান। একটা আমার দাদা ইব্রাহিম ইসমাইলকে জবাই দিতে গেছিল, এটা হলো আমার দাদা ইসমাইল। আর এই দিকে আমার বাবা আব্দুল্লাহ জবাই হইতেছিল। এই দুই জবাইওয়ালা সন্তান আমি মুহাম্মদ। আল্লাহু আকবার বলে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী নিজেও কুরবানি করেছে। আল্লাহর পয়গম্বরের বাবা মুহাম্মদ, আল্লাহর নবীর বাবা আব্দুল্লাহ, আব্দুল্লাহকেও কুরবানি করবার জন্য মক্কার প্রান্তে নিয়ে গেছে।
করেছে। বাবা আব্দুল্লাহ আব্দুল্লাহ নিয়ে গেছে।
নবীর দাদা ছিল মক্কার নেতা, কাবা শরীফের মোতাবল্লি, মক্কা দেখাশোনা করত, জমজম কূপের পানি বন্টন করিয়া দিত।
দাদা ছিল মক্কার নেতা, কাবা শরীফের মুতাওয়াল্লি, মক্কা দেখাশোনা করত, করিয়া দিত।
হঠাৎ করে বালু ঝড় হলো মক্কায়, জমজম কূপটা বন্ধ হয়ে গেল, বালুতে জমজম কূপ হারায় গেছে।
মক্কায় হয়ে গেল,
বালু ময়দান কোথায়, জমজম কূপ পানি নাই।
হারায় গেছে, কোথায় পানি নাই,
আবার মক্কার লোকগুলো তিন দিন পানি নাই।
পানি নাই, পানি নাই।
সবাই আব্দুল মুতলিবের কাছে দৌড়াই, সবাই আব্দুল মুতলিব, এমনি পানি না পাইলে আমরা মরিয়া যাব, আশেপাশে কূপও নাই, পানির ব্যবস্থাও নাই, নদীও নাই।
সবাই আব্দুল আব্দুল মুত্তালিব মরিয়া যাব, নাই, নাই, নদীও নাই।
আব্দুল মুতলিব বলে তোমরা টেনশন করবা না।
টেনশন করো না।
আব্দুল মুতলিব সারা রাত দৌড়াইলেন, কান্নাকাটি করলেন।
সারা রাত দৌড়াইলেন, কান্নাকাটি করলেন।
কাবাঘরের সামনে একটা জায়গা আছে মুলতাজিম।
কাবাঘরের সামনে আছে মুলতাজিম, মুলতাজিমটা হইল কাবার দরজা এবং কাবাঘরের দরজা থেকে আসওয়াদের কর্নারে সাদা সাদা চিহ্ন আছে,
এই মুলতাজিমটা হইল কাবার দরজা এবং কাবাঘরের দরজা থেকে এবং হজরে আসওয়াদের মধ্যখানে কর্নারে একটা সাদা ছোট্ট চিহ্ন আছে, স্টিল দিয়া চিহ্নটা লাগায় রাখছে।
লাগায় রাখছি।
এটা আগে গর্ত ছিল, এটাকে মুলতাজিম বলে।
এটা এটাকে মুলতাজিম বলে।
আমার রসুল বলে, কোন মানুষ যদি কোনো খাস নিয়তে দোয়া করে ওখানে দাঁড়াইয়া ঘরে ফিরবার আগে আল্লাহ তার দোয়া কবুল করে।
আমার রাসূল বলে, কোন মানুষ দাঁড়াইয়া আগে আল্লাহ
এবার আব্দুল মুতালিব মক্কার জায়গায় জায়গায় দোয়া করলেন, পঁচিশটা জায়গায় দোয়া কবুল হয়।
আব্দুল মুত্তালিব পঁচিশটা জায়গায় হয়।
এই মুলতাজিমের গর্তে এবার মাথার নিচে দিয়া দোয়া করে, আল্লাহ যদি জমজম কুয়া চালু করে দাও, আমার দশটা সন্তান আছে, হারেস আছে, হিসাম আছে, আবু লাহাব আছে, আবু তালেব আছে, আব্দুল্লাহ আছে, আমার দশ সন্তান থেকে একটা সন্তানকে আমি জবাই দিয়া দিব।
করে আল্লাহ হিসাব আছে, আবু লাহাব আছে, আব্দুল্লাহ আছে। আমার দশ সন্তান থেকে একটা জবাই দিয়া দিব।
তিন রাত্রি এত মান্নত করলেন, কবুল হয় না।
তিন রাত্রি এত মান্নত কবুল হয় না।
যিনি বললেন সন্তান কুরবানি করব, সাথে সাথে জমজম কূপ মাটি ফাইটা আবার চালু হয়ে গেছে।
বললেন সন্তান কুরবানি করব, সাথে সাথে জমজম চালু হয়ে গেছে।
এই দৃশ্য দেখবার পরে সারা রাত মক্কা দৌড়াইয়া বলে, হে মক্কাবাসী পানি নাও, পানি চালু হয়ে গেছে।
এই দৃশ্য দেখবার পরে সারা রাত হয়ে গেছে।
মক্কার লোকেরা পানি নিয়ে পানি পান করে, আনন্দ ফুর্তি, এখন আর সমস্যা নাই।
লোকেরা পানি করে সমস্যা নাই।
আল্লাহ তাআলা স্বপ্নে দেখারে, আব্দুল মুত্তালিব, তুমি না বলছো কুরবানি দিবা, তুমি তো কুরবানি দাও না।
আল্লাহ কুরবানি দাও, আমি আমার কথা রাখছি, করে দিছি।
আমি আমার কথা রাখছি, জমজম কুয়া চালু করে দিছি। তোমার দশ সন্তান থেকে এক সন্তান কুরবানি না দিলে আমি তোমার দশটা সন্তানকেই নিয়ে নিব।
এক সন্তান আমি সন্তান নিয়ে নিব।
এবার বিপদে বইরা দশ সন্তানকে বলে, আয় মক্কার সামনে, কেন পরামর্শ আছে।
বিপদে পড়া দশ সন্তান আয় কেন পরামর্শ।
আমি এরকম নিয়ত করছিলাম, মানত করছিলাম, জমজম চালু হইলে দশ সন্তান থেকে এক সন্তান কুরবানি করব।
আমি মানত করছিলাম, এক সন্তান কুরবানি করব।
বড় সন্তান হিসাম বলে আমার নাম নিছিলেন না, বলে আমি মরতে চাই না এই বয়সে, আমার দ্বারা সম্ভব নয়।
নাম নিছিলেন, বলে আমি এই বয়সে আমার দ্বারা সম্ভব নয়।
হারাজ বলে আমার নাম নিছেন, না না, বলে যেহেতু আমার নামও নেন নাই আমিও মরতে চাই না।
হারাজ বলে আমার করতে চাই।
আব্বাস বলে আমার নাম নিছিন? বলে না আমি তোর নাম নেই নাই। আবু লাহাব বলে আমিও পারবো না।
পারবো না।
এক এক করে নয় সন্তান চলে গেছে।
সন্তান চলে গেছে।
সবার ছোট আমার নবীর বাবা আব্দুল্লাহ বাবার কোলের মধ্যে বসে আছে, বয়স মাত্র সাত থেকে নয় বছর, দেখতে খুবই সুন্দর।
বাবা আব্দুল্লাহ বসে আছে, বসে আছে, নয় বছর,
বাবা মা কিন্তু সন্তানকে ছোট্টকালে একটু বেশি আদর করে, ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা জোরে বলে?
কারণ তখন তো সে কোনো কিছু করতে পারে না, এই জন্য আদর বেশি করে।
করে বেশি করে খাইতে পারে না,
নিজের হাতে খাবারও খাইতে পারে না, নিজে গোসল করতে পারে না, বাথরুম করে শেষ কার্য করতে পারে না, নিজে না খাইলে খাওয়াইলে খাবারও খাইতে পারে না।
করতে পারে না, পারে না।
এই জন্য ছোট সন্তানদের প্রতি ছোট্টকালে আল্লাহ মায়া বাড়ায়া দেয়।
মায়া বাড়ায়।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
আপনার সন্তান একটা বিশ বছর, ও সব করতে পারে, বুদ্ধি বিবেক আছে, ও বাহিরে গেলে আপনার টেনশন নাই।
আপনার সন্তান করতে পারে, বিবেক আছে, বাহিরে গেলে আপনার সন্তান দুই বছর হাঁটা শিখছে, এক দেখলে মাথা দেখলে মাথা নষ্ট কথা বলেন বুঝে না, রাস্তাঘাটও চিনে।
আপনার সন্তান মাত্র দুই বছর হাঁটা শিখছে, এক ঘন্টা না দেখলে মাথা নষ্ট হয়ে গেল। কথা বলেন ঠিক কি না? ও তো বুঝে না, ও তো রাস্তাঘাটও চিনে না। এই জন্য ছোট সন্তানকে বড় আদর করে, বড় যত্ন করে, বড় ভালোবাসে।
এই জন্য ছোট সন্তানকে বড় আদর করে, ভালোবাসে।
এবার ধর নয় সন্তান চলে গেল। এবার আব্দুল মুত্তালিব চোখের পানিগুলো সারিয়া কান্না করে।
কান্না করে।
নবীজির বাবা আব্দুল্লাহ সাত থেকে নয় বছর মাত্র, বলে বাবা কেন কান্না করেন?
বাবা আব্দুল্লাহ
বলে আব্দুল্লাহ রে, তোর নয় ভাই চলে গেল, আমি তো বিপদে পড়ে গেলাম, একজনকে জবাই না করলে দশ জনই মরিয়া যাবে, আল্লাহ নিয়ে নিবে, এখন আমি কি করব?
কান্না করে, বলে আব্দুল্লাহ রে, পড়ে গেলাম, আল্লাহ নিয়ে নিবে, এখন আমি কি করব?
বলে বাবা আপনি টেনশন করবেন না, আমিও তো আপনার দশ সন্তান থেকে এক সন্তান।
বলে বাবা আপনি টেনশন করবেন না, দশ এক সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। বাবা আপনি কিছু মনে না করলেই আমার জবাই দিয়া হলো, আমার নয় বাইরে বাঁচাইয়া দেন।
দিয়া হলো
আল্লাহু আকবার। নবীজির বাবা চিন্তা করেন আব্দুল্লাহ।
করেন আব্দুল্লাহ।
এবার বলল ঠিক আছে যাও, আগামী অমুক দিন তোমাকে জবাই করা হবে। মক্কার মধ্যে ঘোষণা করা হলো। কাবা ঘর থেকে তিন কিলোমিটার দূরে সোজা তায়েফের দিকে যাইতে একটা জায়গা আছে, মসজিদ আব্দুল আজিজ, সুবহানাল্লাহ বলে।
জায়গা আছে সুবহানাল্লাহ বলে।
এবারও আমরা সেখানে গিয়েছি, সেই জায়গার মধ্যে নিয়ে গেছে জবাই করবার জন্য।
জবাই করবার জন্য
সেই জায়গার মধ্যে যখন ঘোষণা হলো আব্দুল্লাহরে জবাই দেওয়া হবে, গোটা মক্কার মধ্যে কান্নার রল পড়ে গেছে।
পড়ে গেছে।
মক্কার সবচেয়ে ধনী, সবচেয়ে বড় ব্যবসায়ী, নাম তার নওফেল, তার একটা কন্যা ছিল মারিয়াম, বড় সুন্দরী, তাওরাত কিতাবের আলেমা ছিল।
সুন্দরী আলেমা ছিল,
নওফেলের কন্যা কিতাবে পড়ছে, শেষ জমানায় কোরাইশ বংশে আবু তালেবের ঔরসে মুহাম্মদের ঘরে আল্লাহ নূরে মুহাম্মদি দিবে, আর এই মহাই আব্দুল্লাহর যে বিবাহ করবে তার গর্ভে আল্লাহ শেষ নবীরে পাঠাবে।
রাজবংশে
আল্লাহু আকবার। এই জন্য নওফেলের কন্যা মারিয়াম সব সময় এই আব্দুল্লাহর দিকে নজর রাখতো যে এই আব্দুল্লাহই হবে শেষ নবীর বাবা। সুবহানাল্লাহ।
আমি তারা বিবাহ করব। এই জন্য নওফেলের কন্যা ধনী রূপবতী গুণবতী, সে ওই যুগের আলেমা, তাওরাত পড়েছে, ইনজিল জবর পড়েছে। এই জন্য আব্দুল্লাহর জন্য খাবার পাঠাইতো, মাঝে মাঝে দামি দামি পোশাক পাঠাইতো, অনেক কিছু পাঠাইতো। হঠাৎ করে যখন শুনছে অমুক দিন মক্কার সামনে আব্দুল আজিজের সামনে ওই আব্দুল্লাহরে জবাই দেওয়া হবে, এই কথা শুনবার পরে নওফেলের কন্যা দুই শত মেয়েদেরকে পাঠাইছে, প্রত্যেকের হাতে তরবারি, এক একশো মেয়ে এই পার্শ্বে আর একশো এই পার্শ্বে। আবু তালিব সন্তানকে সাজায় গোসল দিয়ে জবাই দেওয়ার জন্য নিয়ে আসছে। আয়েশা থেকে মসজিদের সামনে নারীরা যুবতীরা তরবারি নিয়ে দাঁড়ায় রয়েছে, প্রত্যেকের মাজার মধ্যে কাপড় বাঁধা, ট্রেনিং প্রাপ্ত নারীরা দাঁড়ায় রয়েছে। শুধু তাই নয়, মক্কার অনেক বড় ব্যবসায়ীরা দাঁড়ায় রয়েছে। এবার যখন জবাই দিবে, আব্দুল মুত্তালিব বলে, কি গো তোমরা কারা কেন আসছো? বলে, শুনছি তুমি নাকি আব্দুল্লাহরা জবাই দিবা। বলে হ্যাঁ। বলে হতে পারে না, তোমার নয় সন্তান থেকে যারা খুশি কুরবানি দাও, আমাদের কোনো বাধা নাই, কিন্তু আব্দুল্লাহরে কুরবানি দিলে মক্কার ঘরে ঘরে আগুন জ্বালায়া দেওয়া হবে। আল্লাহু আকবার। অনেক ব্যবসায়ীরাও তরবারি নিয়ে দাঁড়াইছে। এবার আবু আব্দুল মুত্তালিব বলে, তোমরা আসছো কেন? বলে, আব্দুল্লাহর চেহারা দেখে ব্যবসা গেলে ব্যবসায় বরকত হয়, এই লোকটারে জবাই দিবা হতে পারে না, প্রয়োজনে যা লাগে আমরা দিতে রাজি আছি, বন্ধ কর, বিকল্প চিন্তা ভাবনা করো। এবার আব্দুল মুত্তালিব যখন চিন্তা করলেন সম্ভব না, কি করব, অরাজকতা তৈরি হবে, আমি তো পারবো না। মক্কার বড় বড় তাওরাত কিতাবের দশজন আলেমকে ডাইকে বলে পরামর্শ দেন। এবার তাওরাত কিতাবের আলেমেরা বলল, একটা কাগজের মধ্যে দশটা উটের নাম লেখেন, আর একটা কাগজের মধ্যে আব্দুল্লাহর নাম লেখেন, লটারি দেন, এই নাম যার উঠবে তার কুরবানি দিবেন। ওটের নাম উঠলে ওট কুরবানি, আর আব্দুল্লাহর নাম উঠলে কোনো কিছু করার নেই, আমাদের হাতে নাই। নাবালক শিশুকে দিয়ে লটারিটা উঠাইবেন। দেওয়া হলো, লটারি উঠানো হলো, আব্দুল্লাহর নাম, আব্দুল্লাহর কুরবানি দেন। আবার নওফেল কন্যা মরিয়ম বলে, না সম্ভব নয়, লটারি আবার হবে, বুঝতে বিশ্বাস করি না। দ্বিতীয়বার দিল, দ্বিতীয়বার আব্দুল্লাহর নাম, পঞ্চাশ বার আব্দুল্লাহর নাম, নব্বই বার আব্দুল্লাহর নাম। আব্দুল মুত্তালিব বলে, আমি কি করব? বলে, আবার বুঝি না, হাজারো বার বুঝি না, দিতেই থাকো। নিরানব্বই বার আব্দুল্লাহর নাম, একশত বারে আল্লাহ পাক রব্বুল আলামিন ওটার নাম উঠায় দিছে। আল্লাহু আকবার। আর তাওরাতের আলেমেরা বলে, এবার আপনার সন্তানকে আপনি বাসায় নিয়ে যাইতে পারেন, ওট কুরবানি দিয়া দেন। ওট কুরবানি হয়ে গেল। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর তো এখানে, এই আব্দুল্লাহর ঔরসে। এখান থেকে আল্লাহর নবী নূরে মুহাম্মদি দুনিয়াতে আসবে। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো কুরবানি দিতে দিবে না, ঠিক কি না?